আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের কিন্তু ইতিমধ্যে ডিগ্রি পরীক্ষা, ভর্তি পরীক্ষার অর্থাৎ ভর্তির সরি ভর্তি পরীক্ষা না, ভর্তির ফলাফল কিন্তু দেওয়া হয়েছে, গতকাল দেওয়া হয়েছে। তো আমি একটু ব্যস্ততার কারণে আসলে দিতে পারিনি যে কিভাবে দেখবেন। তো চলুন আমরা দেখে আসি যে এক মিনিটের মধ্যে আপনারা কীভাবে দেখে আসতে পারবেন ডিগ্রি ফলাফল। তো আপনি গুগল ক্রোমে চলে যাবেন আপনার ফোন থেকে, এরপর এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করবেন। এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পরে দেখবেন যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা চলে আসবে। অ্যান্ড এখান থেকে আপনারা এই যে ডিগ্রি পাস যে অপশনটা, এখানে চলে যাবেন। চলে গিয়ে এটা নিচে এখানে দেখবেন যে degree pass applicant log in নামে যে অপশনটা আছে, এটাতে ক্লিক হিয়ারে ক্লিক করবেন। দেন এরকম একটা অপশন আসবে যে আপনার application applicants account log in degree pass, এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে অ্যান্ড পিন নাম্বার দিতে হবে, যেটা আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন তখন আপনাদের একটা প্রিন্ট করা হয়েছিল একটা কাগজ, ওটার মধ্যে লেখা আছে। তো আমি একটু বসিয়ে দিচ্ছি। ওকে, আমি বসিয়ে দিলাম। এখন আমি লগ ইনে ক্লিক করব। দেখুন লগ ইন হয়ে গেছে। অ্যান্ড উনি কিন্তু এখানে লেখা আসছে যে congratulation you are assigned B B S Chuadanga govt college. সে চুয়াডাঙ্গা গভট কলেজে বিবিএসে চান্স পেয়েছে। তো এখন এটা তো দেখলাম যে কীভাবে রেজাল্ট দেখতে হবে। আমি দুই তিনটা বিষয় একটু কথা বলতে চাই। একে হচ্ছে আপনি যদি আপনার যেই সাবজেক্ট পছন্দ, অর্থাৎ যেই কোর্সটা পছন্দ, ধরেন উনি চান্স পেয়েছে বিবিএসে, কিন্তু ওনার পছন্দ চয়েসে ছিল বিএটা ফার্স্টে, সো সেক্ষেত্রে সে কী করবে এবং যারা চান্স পেয়েছেন এবং এইটা নিয়ে ভর্তি হতে চান তাদের কি কি প্রসেস আছে, কি কি করতে হবে, কত টাকা লাগবে অ্যান্ড কী কী ডকুমেন্টস লাগবে ভর্তি হওয়ার জন্য, কবে ভর্তি হবে, কলেজে গিয়ে ভর্তি হতে হবে কিনা, টাকা কোথায় জমা দিতে হবে, এ টু জেড যত প্রশ্ন আছে এবং যত প্রক্রিয়া আছে সম্পূর্ণ একটা ভিডিও আমি এরপরেই আজকে সন্ধ্যার সময় নিয়ে আসবো, যেটাতে আপনি দেখতে পারবেন যে কীভাবে আপনি অনলাইনে যে ভর্তি ফর্মটা ফিল আপ করবেন, কীভাবে জমা দিবেন, কলেজে গিয়ে কোথায় জমা দিবেন, কত টাকা জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস দরকার হবে ভর্তির সময় আপনার, সম্পূর্ণ প্রক্রিয়াটা আমি একটা ভিডিওর মাধ্যমে আজকে সন্ধ্যায় একটা ভিডিও আপলোড করা হবে আজকে রাতে। সো সেখানে আপনি দেখতে পারবেন। তো আপনি যদি সেটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি এ টু জেড সম্পূর্ণ দেখতে পারবেন। আর অবশ্যই কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি ওই সেই ভিডিওতে আমি কমেন্টগুলো যদি ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে থাকে সেটার উত্তরও সেই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চান্স পাননি সেটাও কিন্তু ওই ভিডিওতে বলা হবে যে চান্স না পেলে আপনি কী করবেন। যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে, সেখানে আপনি চান্স পেতে পারেন এবং সেখানেও যদি চান্স না পান রিলিজ স্লিপে চাইলে আপনি আবেদন করতে পারবেন। সো হতাশ হবেন না, ধীরে ধীরে ইনশাল্লাহ অবশ্যই পড়াশোনা করতে পারবেন ডিগ্রিতে। যদি সেখানেও চান্স না পান দ্বিতীয় রিলিজ স্লিপ থাকবে, সেখানেও চান্স না পেলে ডিগ্রি প্রাইভেট অপশন আছে। সো হতাশ হবেন না একদমই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।